তথাপি গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্যের পরে ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসাটা অনিশ্চিত, প্রায় অনিশ্চিত, এটাই আসলে বোঝা গেছে। কি সেই বক্তব্যটা ছিল এবং কেন এই প্রেক্ষাপটটা তৈরি হলো সেই বিষয়টা আপনাদের কাছে একটু শেয়ার করছি।
ইসলামী বক্তা জাকির নায়েক উনি নাকি রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন এবং বিভিন্ন জেলায় ঘুরে ওনার কর্মসূচি পালন করবেন।
জাকির নায়েককে দাওয়াত দিয়েছে দেওয়া হয়েছে বলে আমি জানি না, আমি এরকম কিছু শুনিনি, আপনার কাছে প্রথম শুনলাম। আর প্রসেস যেটা ওই গোয়েন লুইসের পরিবর্তে সেটা প্রসেস চলছে এবং এবং আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে পারি যে সমস্যার সৃষ্টি হয় বা কোনো কন্ট্রোভার্সি সৃষ্টি হয় এরকম কেউ আসবে না এখানে।
আপনারা এখানে শুনলেন স্পষ্টভাবে, তা তিনি বললেন যে সমস্যা সৃষ্টি হয় এমন কোনো ব্যক্তি বাংলাদেশে আসবে না, এতটুকু শিওর সে দিলেন, এবং কোনো কন্ট্রোভার্সি তিনি ক্রিয়েট হয় এমন কাউকে ঢুকতে দিবেন না বাংলাদেশে। তো এর আগে তিনি বলছেন আমি জানি না তিনি আসবেন কি আসবেন না, সাংবাদিকের প্রশ্নের মাধ্যমে তিনি জানলেন যে তিনি জানলেন না, কিন্তু এটা জেনে ফেলছেন যে তিনি আসলে এদেশে সমস্যা সৃষ্টি হতে পারে, এর জন্য এমন কাউকে যাবেন। প্রথমত ডক্টর জাকির নায়েক বাংলাদেশে কেন আসতে পারতেছেন না, এটা আমি দুইটা কারণ আমরা দেখি। একটা কারণ হলো যে কারণে ডাক্তার জাকির নায়েক বিগত সময়গুলোতে আসতে পারে নাই, ঠিক একই কারণে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবেন না বা তাকে আসতে দেয়া হবে না, এটা মনে হচ্ছে। দ্বিতীয়ত কারণ আমাদের আমাদের আমজনতা। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেন স্পা ইভেন্ট ম্যানেজমেন্ট ঘোষণার পরবর্তী সময়ে ডাক্তার জাকির নায়েককে নিয়ে কিন্তু দেখেছে যারা ডাক্তার জাকির নায়েককে আমরা ভালোবাসি তাদের মধ্যেও দেখা গেছে তাকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এটা আপনারা জানেন, ফেসবুক পুরো গরম হয়ে গিয়ে গিয়েছিল। এবং অন্য যে গ্রুপরা রয়েছে ডাক্তার জাকির নায়েক আসলে মানে দিন ধর্ম সব বিলীন হয়ে যাবে, তিনি ইহুদি খ্রিস্টানদের এই সেই অমুক তমুক এই ধরনের মন্তব্য করে কিন্তু ডাক্তার জাকির নায়েককে আসার জন্য প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করতেছেন। এবং এর পূর্বে অনেক বক্তব্য আপনারা জেনেছেন যে তিনি বাংলাদেশে আসলে এয়ারপোর্ট ঘেরাও করা হবে, বড় বড় আলেমরা এই বক্তব্যগুলো দিয়েছেন, হয়তো এখন তাদের অবস্থান কি জানি না। কিন্তু দেখুন এই যে বিষয়গুলো আমরা নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে এই মানে বিশ্লেষণ, টানা হেসরা, এই কারণগুলো আসলে তারা দলিল হিসাবে উপস্থাপন করে ডাক্তার জাকির নায়েক না আসার কারণে। কারণ দেখুন, যখন আপনার ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে এটা নিয়ে যখন আমরা টানা হেসরা বা আমাদের নিজেদের মধ্যে যখন বিভিন্ন ধরনের আপত্তি উঠবে, তুলব, তখন কিন্তু এই বিষয়গুলোকে দলিল হিসেবে তারা নিয়ে দেয়। এই তারা তো আগে আনবে না বিভিন্ন ইস্যুতে, আগে যে কারণে আনতো না সেই ইস্যুগুলোর সাথে এইগুলো হাইলাইট করে বলে দেখেন এই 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 এটা আনলে তো এই এরা এই কথা বলতেছে, ওরা এই কথা বলতেছে, তাহলে তো এটা সমস্যা হইতে পারে, তাই সমস্যার দরকার নেই, থাকুক।
জাকির নায়েককে মানুষ যারা যারা কাফের বলছে, ঠিক তাদের কাফের বলা কথাটি আকাশের দিকে থুথু দেওয়া, আকাশের দিকে থুথু দিলে মুখের উপরেই পড়বে। অতএব জাকির নায়েককে কাফের বলে এসব মিডিয়া ঠেকানো যাবে না। তারা কত দিনের খিদমত করছে এটা তারা বুঝতে চায় না। আর একজন বেধর্মী বিদ্বান, আল্লাহর একটা বড় তার প্রতি দয়া অনুগ্রহ যে যে কোনো বিদ্বান তার সামনে দাঁড়ালে এত দলিল পেশ করতে পারেন যে সে বিদ্বান বুদ্ধি হারিয়ে দেয়। তো এরকম একটা সচেতন মানুষ যার খিদমত আল্লাহ কবুল করেছেন, তার খিদমতকে ঠেকানো মানে এটা একটা বোকাম, বোকাম এটা কিছু নয়।
জাকির নায়েককে দাওয়াত দিয়েছিলাম, আপনি বাংলাদেশে যান না কেন? তো রাগে ওরা উত্তর দিয়েছে, বলছে কি জানেন, বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নাই। আমি দুবাই পিস টিভির শুটিং এ গিয়ে আমি একটা স্পষ্ট দেখেছি, তার কথার মধ্যে আল্লাহ যে জাদু দিয়েছেন, আল্লাহু আকবার, তার যুক্তি, এই ছোট্ট একটা মাথার সাথে চোদ্দ কোটি বেদাতি মিলে পারল না।
মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মিথ্যা কথা বলে যে, ধোকাবাজি করে যে, মানুষকে অপমান করে যে, দাঙ্গাবাজি করে যে, মন মতো চলে সে, মানুষকে জেল হাজতে দেয় যে, মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, দোকানে বসে আড্ডা পিটে যে, ল্যাংটা মেয়ে দেখে যে, মন মতো চলে সে, মন মতো চলে যে, জাহান্নামে যাবে সে, সুদ ঘুষ খায় যে, মন মতো চলে সে, মন মতো চলে যে, জাহান্নামে যাবে সে, নগ্ন পোশাক পরে যে, চুল খুলে পুরুষকে দেখে চলে যে, পেট পেট দেখে পুরুষকে দেখে চলে যে, জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে, জাহান্নামে যাবে সে, ত্যাগ তিতিক্ষা কষ্ট ক্লেশ করে জীবন বাজি রেখে ইবাদত করে যে, জান্নাতে যাবে সে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ছয়টা মনে থাকবে কিনা? এক, সত্য কথা। দুই, অদাপূর্ণ। তিন, আমানতের রক্ষা। চার, জেনা না করা। পাঁচ, চক্ষু নিচু রাখা। ছয়, হাতকে সংবরণ রাখা, ক্ষমতা দেখাতে হবে না। ফেরাউন ডুবে গেছে, অতএব ক্ষমতা দেখে এক মিনিট বাঁচতে চাইবেন না। এক কি বলেছে রে মায়রাই, কিভাবে কোর্ট কাচারি দেখে নিব, এক শতক জমি বিক্রি করলেই তো কোর্ট চলবে এক বছর। ক্ষমতা দেখে এক মিনিট বাঁচতে চাইবেন না, না দলীয় ক্ষমতা না অর্থের ক্ষমতা। আপনাকে তো আমি একটা ফকির মনে করি, কিছুই করেন না আপনি। উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে আপনার কাছে কয় টাকা আছে, কি আছে আপনার কাছে? একটা পাঁচতলা বাড়ি নেন, দশতলা একটা বাড়ি আছে, আর কি আছে? আপনাকে তো আমি দশ টাকা খরচ করতে দেখি না জামিয়া সালাফের পিছনে। জামিয়া সালাফে প্রতি মাসে তিরিশ লক্ষ টাকা খরচ হয়। জামিয়া সালাফের টাকশাল আছে কি? মানুষ টাকা ওরা বানায়, ঢাকার মানুষই দেয়, বাংলাদেশের মানুষই দেয়, কোনো সংস্থা নেই, কোনো বৈদেশিক পয়সা নেই। একটা মসজিদ তৈরি হয়েছে রাজশাহীতে নব্বই বিঘা জমির উপরে, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। তিন হাজার, নব্বই শতাংশ জমির উপরে। জামিয়া সালাফের ডাঙ্গিপাড়াতে একটা একাডেমিক ভবন আছে, মানে শুধু ক্লাস হয়। এইভাবে এই দেশে কোনো মাদ্রাসা নাই, শুধু ক্লাস হয়। তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। আর এ আপনার বাড়ির পাশে যেটা তিনশো ফুট রাস্তার মাথায় যেটা, সেটা দুইশো শতক জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে, কাজ আরম্ভ হয়েছে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সবচেয়ে বড় মসজিদ আহলে হাদিসের। আমি আপনার কাছে টাকার চাওয়ার কথা বলিনি, আমি বলেছি আপনি খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, বাস। আমি এইটুকুর ভিখারি। কিভাবে হবে সেটা আমার আপনার ভাববার প্রয়োজন নেই। আমি এক মাসের বেতন ভেবে খামাখা জীবন হারাতে রাজি নই। আমি এটা ভাবতেও পারবো না, আমি অত হিসাবও করি না। জামিয়া সালাফে দেশের মাটিতে গড়বেই। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে জামিয়া সালাফের মাধ্যমে ছেলে মেয়ের বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো। মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ। মুখে বলে যাচ্ছি, মিডিয়ার সামনে দেখতে পাচ্ছেন, আজ আছে কাল আছে চিরদিন থাকবে। কলম দেখতে পাচ্ছেন, এসব কলম জামিয়া সালাফের কলম, এসব কলম আপনাদের দিনী ভাইদের কলম। কতটি হাত তুলে হাদিস আছে দোয়া করার, কতটা স্থান আছে উল্লেখ আছে, নামাজ কিভাবে সালাত আদায় করতে হবে সুন্দরভাবে নিয়ম কানুন লেখা আছে। মরণ একদিন আসবেই, মরণ একদিন চলে আসবে। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, আপনাকে ভালো করার জন্য, পরকালমুখী করার জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রতিষ্ঠানের মাধ্যমে, মুখের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, কলমের মাধ্যমে। এটা আমার কাজ। আমি একজন দেউলিয়া মানুষ, আমি আসলে আমার বলে কোনো জিনিস রাখিনি। আমি এমনিতে রাস্তাঘাটে চলি, একটা রাস্তাঘাটের মানুষ, আমি আমার বলে কোনো জিনিস রাখিনি।
আপনাদের জামিয়া সালাফে এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়ে আপনাদের জামিয়া সালাফের আমি কিছু ভোগ করি না। একদিন দেখা আসেন, একদিন যাওয়া দরকার, নিজস্ব প্রতিষ্ঠান। ওই যে ওই যে ওই যে তিনশো ফুট রাস্তার মাথায় ওই যে কি একটা মেলা যে এখনই বললাম না, বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা থেকে একেবারে নিকটে, হাঁটাবো বীর হাঁটাবো, বাণিজ্য মেলা থেকে একেবারেই নিকটে যাবেন, একদিন দেখে আসবেন। একান্ন বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, একান্ন বিঘা, বিশাল এলাকা। সম্মানিত দিনী ভাই বোন, এই এর জন্য আমি আপনাকে অন্য কিছু বলিনি, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, ব্যবস্থা উনি করবেন। আমি আর আপনি কি করবো এমন, কি আর করতে পারি এমন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ যাদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষ যাদের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, ওদের সাথে কোনো কথাই নাই। যা, ওরা কত বড় পাপী, ওদের সাথে কোনো কথাই নেই, যা, ওদের সাথে কোনো কথাই নেই। অবাক কথা, অথচ তিনি রহমান। শুধু তাই নয়, এই কথাটা বলার পূর্বে আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াদ দাব্বে। পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষজন, জিন, ইনসান, কুকুর, শৃগাল, পশু প্রাণী, সাপ, ব্যাঙ, যত প্রাণী আছে, সব প্রাণীর ভিতরে একটা দয়া ভাগ করে দিয়েছেন। একটা একটা দয়ার ভাগ পেয়ে আমি আমার মেয়েটা একটু কেঁদে উঠলে দৌড়িয়ে গিয়ে বলি, চুমা খাই, আম্মু আম্মু কি হলো আম্মু, কি হলো আম্মু। একটা দয়ার ভাগ পেয়ে এইটা কুকুরের বাচ্চাটা আপনি হাত দেন তার গায়ে, তার মা লাফ দিয়ে আসবে, ও একটা পশু। একটা দয়ার ভাগ পেয়ে, একটা দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে রাখে। একটা দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে রাখে। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে লাখোবার চুমা দেয়। নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলাল ইবাদ, বিচারের মাঠে নিরানব্বইটা দয়া দিয়ে তিনি মানুষকে ক্ষমা করবেন। যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম। নিরানব্বইটা দয়া রেখেছেন নিজের কাছে ক্ষমা করার জন্য। এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না, তারা কত বড় পাপী।